দেখেছো সকালবেলার প্রাকৃতিকটা কত সুন্দর, তার মধ্যে হয়েছিল রাত্রে বৃষ্টি। তো hey guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমি প্রথম ভিডিওটা করছি, জানি না কেমন হবে, যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও, আর ভালো লাগলে লাইক করে দিও। তো দেখো আমাদের বাড়িতেই এত সুন্দর প্রাকৃতিক গাছগুলো এত সুন্দর লাগছে দেখতে। তো আমি ভাবছি আমি কেন একাই মানে উপভোগ করব, তোমাদের তোমাদেরকেও দেখাই, তোমরাও উপভোগ করো, তার জন্য দেখো দেখাচ্ছি। আর এত বৃষ্টি হয়েছে, মাঠ পুরো সাদাময় হয়ে গেছে। আর আমাদের এই গোলাপ গাছটায় এত ফুল দিয়েছিল কি বলবো।
তো দেখো বৃষ্টি হওয়ার কারণে নুইয়ে গেছে, একদম নুয়ে গেছে। তো আমি ভিডিওটা করে রেখেছিলাম, এখন ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু বাবু এদিকে কান্না করছে।
তো রাত্রে সব ভিজা কাপড়, দেখো ভিজা কাপড় বাবু হিসু করেছিল, বেড কভারগুলো বের করেছি ধুয়ে দেবো, তার জন্য। আর কে জানে হঠাৎ বৃষ্টি হবে, আর এদিকে বৃষ্টির জল এসে বারান্দায় ভিজিয়ে দিয়েছে। এদিকে আমি কাজগুলো গুটাচ্ছিলাম, আর এদিকে রান্না বান্না করছিলাম, ডাল করে নিচ্ছি আর আলু ভাজা করব, এই আজকের নিরামিষ তরকারি। তারপরে চলো আর কিছু যদি পারি তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এইমাত্র কাপড় চাপড় ধোয়াধুয়ি করে তারপরে নিজে স্নান টান করে চিরুনি করিনি কিন্তু, আর মাথাটাকেও ভিজাইনি। আমি প্রতিদিন মাথা ভিজাই না, যেহেতু আমার মাথা ভিজালে আমার মাথার প্রবলেম, মাথা ব্যথা করে। তো যাই হোক, কাপড়গুলো এই ঘরে মেলেছি। এই যে দেখো বেড কভার দুটো একসঙ্গে দিয়েছি, মেলার জায়গা নেই সেরকম, কাপড়ে কাপড় ভরে গেছে। আর বাচ্চা থাকলে বর্ষার দিনে বুঝতেই পারছো কী অবস্থা হয়, সেরকমই হয়েছে। বারান্দাতেও মেলে রেখেছি, চলো দেখো পুরো বারান্দার ঘর একটা ঘর হচ্ছে, কাপড় মেলেছি। কি করব বলো। আর বৃষ্টিটা সেরকম হবে ভাবতে পারিনি, মানে একটার সময় থেকে বৃষ্টি চালু হয়েছে। আমি বলছি মনে হয় সারা রাত বৃষ্টি হবে, আর দিনে এক ঘন্টা দু ঘন্টা রোদ করলেও শুকিয়ে নিতে পারতাম, কিন্তু তার হলো না। তো তখন তো তোমাদেরকে দেখালাম আমি রান্না করছিলাম, রান্না বান্না সব কিছু কমপ্লিট করেছি। আর বাবু খালি ঘরের মধ্যে খেলা করছে, এই যে ওকে আবার আমি খালি গায়ে রেখেছি, কেন জানো, গরম জল দিয়ে মুছে দেবো বলতে গরম জল করা হয়েছে, আমি বলছি একটু ঠান্ডা হোক, আর ততক্ষণ আমি ভিডিওটা এখানে শেষ করি ওই জন্য। তো আজকের ভিডিওটা এইটুকুই থাকলো, প্রথম করছি, জানি না কেমন হয়েছে, যদি ভুল কোনো কিছু মানে বলে থাকি বা করে থাকি তাহলে কী বলবো, ক্ষমা করে দিও। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে।